অহনার হাত থেকে অনিকেতকে বাঁচাতে আসছে শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী অনেক কষ্ট পেয়েছে। শ্যামলী বারবার করে এটা প্রমাণ করতে চাইছে অহনা অনিকেতের কখনোই ভালো চায়নি আর আজও চায় না, কিন্তু অনিকেত সেটা বুঝতে পারছে না। শ্যামলী নিজের ঘরে এসে খুবই কান্নাকাটি করতে থাকে। অনিকেত তখন বলে, শ্যামলী যা হবার হয়ে গেছে, কেন এই ব্যাপারটাকে নিয়ে এত ভাবছেন? ছেড়ে দিন না, তাহলেই তো হয়। আমি বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে, কিন্তু প্লিজ প্লিজ আপনি এইসব ব্যাপার নিয়ে আর ভাববেন না, এবারে ছেড়ে দিন। আপনি যেটা করেছেন সেটা ঠিক নয়। দেখুন, আপনি সন্দেহ করেছিলেন অহনাকে, সেই পর্যন্ত ঠিক ছিল, ওর ঘরে গিয়ে সার্চ করেছেন, এটা একদমই উচিত হয়নি। শ্যামলী তখন বলে, স্যার আপনি আর কবে বুঝবেন বলুন তো? আমি আপনাকে আর কি করে বোঝাবো, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এটাই সত্যি। যেটা সত্যি সেটা তো সত্যিই থাকে, সেটাকে কি চাইলে অস্বীকার করা যায়? কখনোই যায় না। বারবার করে আমি একটা কথাই বলছি, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। অহনা আপনার কখনো ভালো চায়নি আর আজও ভালো চায় না। একটা কথা মনে রাখবেন সব সময়, শ্যামলী আপনার ভালো চেয়ে এসেছে আর আজও ভালোই চায়। তাই আপনার পাশে আমি থাকতে চাই। অহনা সবসময় অন্যায় করে এসেছে, কিন্তু আপনি ওর অন্যায়টাকে প্রশ্রয় দিয়েছেন বলেই আজ ও অন্যায় করার মতন সাহস আবারও দেখাচ্ছে। আচ্ছা স্যার, আপনি আমাকে বলুন তো, আমি টাকার নাম্বারগুলো লিখে রেখেছিলাম, সেটা থেকেই তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে অহনাই এই টাকাগুলো সরিয়েছে, তবুও আপনি কোনো স্টেপ নিলেন না। আপনি কেন বললেন না অহনাকে? আপনি যদি আমার মতন চেপে ধরতেন, ও সত্যিটা সবার সামনেই স্বীকার করত। অনিকেত বলে, আমি সবটা বুঝতে পারছি শ্যামলী, কিন্তু আমি কি করতাম? আমার মনে হয়েছে এর থেকে বেশি বাড়াবাড়ি করাটা উচিত হবে না, তাই আমি আর কিছু বলিনি। আপনি দয়া করে একটু শান্ত হন। আমি জানি আপনি আমার ভালো চান, কিন্তু যা হয়ে গেছে হয়ে গেছে। আমাকে ধরে নিতে হবে আমার কপালে ছিল এই বিপদটা, তাই ঘটে গেছে। কিন্তু আপনি কষ্ট পাবেন না। আপনার চোখে জল দেখতে আমার মোটেই ভালো লাগে না। শ্যামলী তো বুঝতে পারে যেটা হয়েছে সেটা মোটেই ভালো হয়নি, সেই জন্যই আরও বেশি করে শ্যামলী রেগে যায়। অনিকেত তখন বলতে থাকে, কী হলো শ্যামলী, আপনি কিছু বলছেন না যে? আপনি বলুন কিছু। শ্যামলী তখন বলে, কি বলবো বলুন তো স্যার, কিছু বলার মতো নেই। আপনি এখনও বিশ্বাস করতে পারছেন না, এটা ভেবেই আমার খুব খারাপ লাগছে। তবে একটা কথা মনে রাখবেন, যেটা হলো সেটা ভালো হলো না, সেটা খুবই খারাপ হলো। আপনি অহনাকে যেভাবে প্রশ্রয় দিলেন, ও আবারও কোনো বড়সড় অন্যায় করবে। জানি না সেদিন আমি আপনাকে বাঁচাতে পারবো কি না। এই বলেই ঘর থেকে বেরিয়ে যায়। অনিকেতও বুঝতে পারে না যে কি করবে। শ্যামলীর কাছে ফোন এসেছে, কাকা খুবই অসুস্থ, সেই জন্যই শ্যামলীকে ডাকছে।
তার মধ্যে ঠাম্মি বলে, কি ব্যাপার শ্যামলী, হন্তদন্ত হয়ে ছুটলে কোথায়? শ্যামলী তখন বলে, ঠাম্মি, আমাদের ওই হোটেলের যে কাকা, তার শরীরটা ভালো নেই, আমাকে একটু যেতে হবে। ঠাম্মি তখন বলে, এত রাতে যাবে? দাঁড়াও আমি দাদুভাইকে ডেকে দিচ্ছি। শ্যামলী বলে, না না, স্যারকে যেতে হবে না, আমি পারবো। এইটুকু কাজ যদি আমি করতে না পারি তাহলে কি করে হবে? ঠাম্মি তখন বলে, না না, তুমি পারবে সেটা তো আমি বলছি না, আমি বলছি আমি দাদুভাইকে ডেকে দিই। শ্যামলী তখন বলে, না, কাউকেই ডাকতে হবে না, আমি চলে যেতে পারবো। এই বলেই শ্যামলী অভিমান করে চলে যায়। ঠাম্মি শ্যামলীর অভিমানটা খুব ভালো মতন বুঝতে পেরে গেছে। এরপরেই অহনার কাছে তৃষা খবরটা পৌঁছে দেয় আর বলে, অহনা, তুমি জানো তো আজকে শ্যামলী বাড়িতে নেই, পুরো রাত তুমি অনিকেতকে একাই পাবে, আর বুঝতে পারছো তো কি করতে হবে? অহনা তখন বলে, হ্যাঁ, খুব ভালো মতনই বুঝতে পারছি আমাকে কতটুকু করতে হবে আর কি করতে হবে। আজকে আমি কাজটা কমপ্লিট করে তবেই ছাড়বো। অহনা তখন খুব কনফিডেন্ট সহকারে বলে সে আজকে অনিকেতকে ছাড়বে না। তৃষা তখন বলে, এতদিন পর শ্যামলীকে বাড়ি থেকে বার করা গেছে একটা রাতের জন্য, আর এই একটা রাতেই যা করবার করতে হবে। এর মধ্যেই অনিকেত বসে বসে ভাবতে থাকে শ্যামলীর বলা কথাগুলো আর খুব মন খারাপ করতে থাকে। আর এদিকে শ্যামলী তো পৌঁছে গেছে কাকার কাছে, ভালো মতন কাকাকে যত্ন করতে থাকে, মাথায় জলপট্টি দিয়ে দেয়। আর কাকার হোটেলে যে ছিল সে তখন বলে, শ্যামলী দি, তুমি কি এখানে থাকবে? শ্যামলী তখন বলে, তুমি থাকবে না? তখন সে বলে, না, আমার বউ তো পোয়াতি, তাই আমাকে যেতে হবে। শ্যামলী বলে, তাহলে তুমি যাওয়ার আগে আমাকে কিছু ওষুধ এনে দাও। আর সেই ছেলেটা তো ওষুধ এনে দেয়। শ্যামলী কাকার মাথায় জলপট্টি দিতে থাকে আর বলে, কাকা কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে। কাকার বাড়ির লোককেও ফোন করা হয়েছে। শ্যামলী মনে মনে ভাবে, কাকার শরীরটা সুস্থ হওয়াটা দরকার, তারপরে আমি বাড়িতে যাব। এর মধ্যেই অনিকেত ফোন করেছে শ্যামলীকে আর বলে, শ্যামলী, কাকার অবস্থা এখন কেমন আছে, আমি কি যাব? শ্যামলী তখন বলে, না স্যার, আপনাকে আসতে হবে না, আমি এইটুকু সামলে নিতে পারবো। অনিকেত তখন বলে, ওনাকে তো আমি চিনি, আমি যদি যাই কি এমন অসুবিধা হবে, আমি টাকা পয়সা দিয়েও সাহায্য করতে পারবো। তখনই শ্যামলী বলে, স্যার কিছু লাগবে না, যদি কিছু লাগে তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো, আশা করি কিছু লাগবে না। এরপর অনিকেত বলে, কিন্তু শ্যামলী আপনি একা একা থাকবেন, আমি থাকলে তো ভালো হতো। শ্যামলী ফোনটা কেটে দেয়। আর অন্যদিকে দেখা যায় কাকার বাড়ির লোকও চলে এসেছে কাকাকে নিয়ে যেতে। অপরাজিতা অনিকেতের খাবারটা নিয়ে আসে আর বলে, কি রনি, তুই খাবার খেতে গেলি না কেন নিচে? খাবারটা খেয়ে নে, আর দেরি করিস না, অনেকটা রাত হয়ে গেছে কিন্তু। অনিকেত মনে মনে ভাবে, যেটা হচ্ছে সেটা মোটেই ভালো হচ্ছে না, কি করে মেনে নেব সেটা? শ্যামলীর চোখের জল দেখে আমার মনটা খুবই খারাপ লাগছে। এরপর অপরাজিতা বলে, কি হলো, আমি তো তোকে কিছু জিজ্ঞেস করছি, তুই অহনাকে ছাড়া যে এক মুহূর্ত থাকতে পারিস না সেটা আমি বুঝতে পারিনি রে। আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি কখনোই তোর থেকে অহনাকে আলাদা করে দিতাম না। আমি বুঝতে পেরেছি এখন তুই অহনাকে কতটা ভালোবাসিস।
আমি বলছি, যদি আবারও সব কিছু সম্ভব হয় তাহলে তুই অহনাকে বিয়ে করতে পারিস, আমার আর কোনো আপত্তি নেই। অনিকেত তো শুনে অবাক হয়ে যায়। অনিকেতের একদমই ভালো লাগে না অপরাজিতার সাথে কথা বলতে। অনিকেত তখন বলে, মামনি, তুমি সেদিনও আমাকে বুঝতে পারোনি আর আজও তুমি আমাকে বুঝতে পারছো না, তাই এই কথাগুলো বলছো, না হলে হয়তো বলতে না। এরপরেই কাকাকে তার পরিবারের লোক নিয়ে যাচ্ছে। শ্যামলী তখন ভাবে, এবারে আমি একবার স্যারকে ফোন করে দেখি, এতটা রাত হয়ে গেছে, স্যার নিশ্চয়ই আমাকে ছাড়া খায়নি। আগে গিয়ে স্যারকে খাওয়াতে হবে, কারণ স্যার না খেয়ে থাকলে আমার মোটেই ভালো লাগবে না। যতই রাগারাগি করি, যতই ঝামেলা করি, স্যার তো আমার স্বামী, স্যারের কোনো ক্ষতি হলে আমি সেটা মেনে নেব কি করে? সেটা কোনোভাবেই মেনে নেব না। এর মধ্যে অহনা খুব সুন্দর করে সাজতে থাকে, ভালো মতন গায়ে পারফিউম লাগাতে থাকে আর বলে, অনিকেত, আজ আমার হাত থেকে তোমাকে কেউই বাঁচাতে পারবে না। আজ আমি আর তুমি অনেক বেশি কাছাকাছি আসবো। এর মধ্যে অনিকেত তো নিজের মতন ঘরে বসে রয়েছে। অনিকেতের একদমই শরীরটা ভালো লাগছে না। আর এদিকে শ্যামলীও বেরিয়ে পড়েছে বাড়িতে আসবে বলে। শ্যামলীর মনটা ভীষণই খচমচ করতে থাকে। শ্যামলী তখন ভাবে, মনের ভেতরটায় কোনো শান্তি নেই, কেমন যেন অস্থির লাগছে, সব ঠিক থাকবে তো? অহনা তখন ভাবে, আজকে শ্যামলী নেই মানে অনিকেত পুরোই একা, আর একা ঘরে যা করবার আমাকে করতে হবে, যাতে শ্যামলী কালকে আর অনিকেতের সাথে থাকতে রাজি না হয়। কালকে থেকেই যেন শ্যামলী আর অনিকেত আলাদা হয়ে যায়, আমাকে সেই ব্যবস্থাই করতে হবে। কিন্তু শ্যামলী তো বাড়ি আসবে বলে একদম রেডি হয়ে গেছে আর মাঝ রাস্তা পর্যন্ত চলেও এসেছে।